অনেকদিন পর গ্রামে আসলাম, মনে হচ্ছে সব বদলে গেছে, আবার মনে হচ্ছে সব একই রকমই আছে।
আরে রাফি, কতদিন পর গ্রামে এলি রে? শহরে চাকরি টাকরি কেমন?
আরে সোহেল, চাকরি ছেড়ে দিয়েছি রে ভাই, শান্তি পাইনি, ভাবছি এখানেই কিছু করব।
রাফি, শহরে চাকরি ছেড়ে দিয়ে গ্রামে আসলি বেশ করেছিস, কিন্তু গ্রামে করবি কি?
দাদু, কিছু একটা করতে চাই যাতে গ্রামটা বদলে যায়।
<laughs> গ্রাম বদলাবে কিভাবে?
দাদুরা, স- গ্রাম বদলানোর জন্য শহরের শিক্ষা না, ভালো একটা মন চাই।
শহরে বসে চাকরি করলে চলবে না, আমাদের গ্রামেও অনেক কিছু করার সুযোগ আছে।
ঠিক বলছিস রে রাফি, কিন্তু আমাদের তো তেমন কিছু জানাই নেই।
শেখার জন্য মন লাগে, মন থাকলে সব হয় রে। আমি তোদের সাথে আছি, তোরা এগিয়ে যা।
সোহেল, চলো আমরা সবাই মিলে কিছু একটা চাষ করি।
ঠিক বলেছ রাফি, কিছু একটা করতে হবে। বুঝছো রাফি, আমরা আসলেই গ্রামটা বদলে দিতে পারবো।
বদল আনতে গেলে আগে নিজেকে বদলাতে হয়। তোরা সেটা শিখেছিস, এটাই বড় জয়।
একটা ছোট্ট উদ্যোগে আমাদের গ্রামটা বদলে দিতে পারে। জয় সবুজ গ্রাম, জয় আমাদের দাদুর বাহাত্তর লাখ।